ভিডিওটা ছেড়ে কেউ যাবে না কিন্তু, হ্যাঁ। এই ভিডিওটা নিউ জেনারেশন ছেলে মেয়েদের জন্য, যারা এই রান্না করতে ভয় পায় যে মোচা, বাবা মোচা মানেই অনেক কিছু, এই কোটো এ করো, কিন্তু একদম বিশ্বাস করো বন্ধুরা, মোচা খুব সহজ পদ্ধতিতে কিভাবে কেটে তাড়াতাড়ি রান্না করা যায় এবং মোচা খেলে আমাদের খুবই উপকার, সেই জন্যে মোচার এই রেসিপিটা। দেখো বন্ধুরা, প্রথমে কড়ায় গরম তেল দিলাম, দিয়ে তার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি দিলাম, দিয়ে পেঁয়াজ দিলাম, দিয়ে লঙ্কা, হলুদ, তারপরে আদা রসুনের পেস্ট, টমেটোমের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষে নিলাম। কষার পরে পরিমাণ, এবারে এটা মোচাটা দিয়ে দিলাম, ভাপানো মোচাটা, সিদ্ধ করা মোচা, আলু ভাজা, পরিমাণ মতো নুন দিলাম। দিয়ে এবার মশলাটা ভালো, মানে তরকারিটা ভালো করে কষে নিলাম। নিয়ে গরম মশলা দিলাম, গরম মশলা, সানরাইজের গরম মশলা দিলাম। দেওয়ার পরে আবার পরিমাণ মতো একটু চিনি দিলাম। দিয়ে এবার একটু হালকা উষ্ণ গরম জল দিলাম। গরম জল দিয়ে এবার তরকারিটাকে কয়েক মিনিট কষাতে হবে চাপা। এরপর রান্না কমপ্লিট।